উস্তাদ, ভিডিওটা রেডি, কেমন হয়েছে দেখেন তো।
ঠিক আছে।
অনেকদিন পর শ্বশুর বাড়ি যাচ্ছি, মনটা বড় খুশি খুশি ভাব লাগছে। একের পরে দুই, দুইয়ের পরে চার, আজকে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি ভাই।
শালা আজ ওই তোমার বান্দিনি রে।
হাই গাইজ, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি।
ওই শালার প্রতিবন্ধীকে বিয়ে করিস কে?
ভাই ঠিকই তো।
ওই শালা মুখ দিয়ে বেড়ানোর কথা, ওই শালা টিকটক করে বেড়ায়। শালা মাথায় তো আর কাজ করলো না রে। ওই শালা প্রতিবন্ধী মগরবের ছেলে, ও টিকটক করে বেড়ায়, ও বিয়ে করে শ্বশুর বাড়ি চলে গেল, আমি যাইতে পারলাম না। তুই থাক, আজকে আপনার একদিন না আমার একদিন বিদায় কে রেখে আসে।
ওর কি হলো? ওর কি মাথা খারাপ হয়ে গেল নাকি? যা দেখ তোর বাপ বিদায় কে।
আহা, ছেলেমেলে পাওয়াই গায়ে বাঁধা গো, জন্ম দিয়াই ভুল হইল। এত কাজ কাম বাড়ি পাওয়া যাবে না, পারলে মনে মরছে।
এই আপা, আপা তুই কোনে? এই কোনে?
আহা, ছেলে এত ডাকা ডাকছে কানটায় কানটায়, ছেলেকে যে কোকিল পড়ি খাই আইলো না। আপা, কি হইলো, কি হইলো?
সব শেষ,
এই ছেলের কি হইলো?
সব শেষ আব্বা, সব শেষ।
কি শেষ ভাইটা?
ওই মগরবের প্রতিবন্ধী ছেলে ও বিয়ে করে ফেললো।
আহা, তুমি ঠান্ডা হও, তুমি ঠান্ডা হও, ও যা করে করুক, তুমি ঠান্ডা হও।
ঠান্ডা আমি হতে পারছি না আব্বা, আমি ঠান্ডা হতে পারছি না, একদম ঠান্ডা হতে পারছি না আব্বা।
বি পরে, বি পরে বসতে হবে, বসতে হবে।
আমার মাথা ঠান্ডা কাজ করছে।
শালার অল্প বয়সে বিয়ে করে ছেলে পিলিনি, মহা বিপদে পড়লাম। কালকে মসুর মাল দিতে পারলাম না। তার এই ছেলের মুখ টিপলে নাক টিপলে দুধ বেড়ায়। আহা, কি কাজ করিস বলো দিনি?
আব্বা আব্বা, এই গরুর দড়ি তুমি হয় হাতে দিবা, না আবার বিধি দিবা।
দেখো দিনি, ধর, তুই ধর, ধর। আমার সে নড়ি কোন গেল, আমার সে নড়ি কোন গেল, আমার সে নড়ি কোন?
দৌড় মার, দৌড় মার, দৌড় মার।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই স্বার্থপর দুনিয়ায় মানুষ না বড় দায়। এই মেয়েটা আবার কি?
গুরু আকাশ থেকে সাঁতার পরে নেমে গেছে।
I love you baby.
শালারা করছে কি রে?
মানে তুই আমার বাড়ির পাশে লাইলি মজুর প্রেম পাই দেখিছে, আমি লাইলি বেটা কখনো মাইনে নেবো না। তুই যেখানে থাকিস লাথি মারি তাড়াতাড়ি।
হ্যাঁ, আমার বাড়ি পাশে না প্রেম পেতে গেছে। দাঁড়া দাঁড়া তুই, আমি আসছি।
আমার বেলা যা সারা রাত তো দেখি নেবো।
হ্যাঁ দেখবি তো আর কি করতে পারিস।
শালা শ্বশুর বাড়িতে আসছি, শালে কটা থুয়ে আসছি, মনে বড় কষ্ট কষ্ট লাগবে।
সেদিনকে করে টিকটক করতে যাই, যে মাইটা খালাম ওই সাথে প্রেম করতে যাই, তাহলে পাতাম তো মেরি পিছিয়ে ফেলতাম।
ঠিকই উস্তাদ।
তারা না ওরা না মেরে আমাদের।
ঠিকই তো উস্তাদ।
এই শালাটা তোমার বাড়ি বলে, থাম থাম থাম।
এই ওইটা আমাদের পাড়া সেলিব্রিটি সাব্বির না?
হ্যাঁ তো ও যে শ্বশুর বাড়ি যাচ্ছিল ওইখানে কি করছে?
তাই তো।
চ চ চ চ চ ঠেকাই।
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ওই বেড়ায় গেলাম টিকটক করতে, ওর বোনের সাথে প্রেম ছিল আমার, তাই মেরেছে আমাকে বেরিয়ে, এই জন্য সাইডে দূর।
বিশাল অন্যায় করে দেও।
হ্যাপি ভালো করিস তো।
এ তো কঠিন বিচার, এই বিচার করা কিন্তু সম্ভব না।
হ্যাঁ
ঠিক
ঠিক।
বিশাল মন্ড মাদার ছাড়া হবে না। এই মন্ডলকে ডাক ডাকো, মন্ডলকে ডাক দাও।
মনে কাছে মরমকে
বস বস, নিজে বস।
টাকা বের দো। এই তোরা কি খুলে বল আমাকে।
এই বাহাস শালা, এই এই যে এটা টিকটকার জামাই তুফাইনে, এই তুফাইনে টিকটক করে ও গিয়ে শ্বশুর বাড়ি। এবার এর শালির সাথে ওই বেড়ার শালা যাইয়ে প্রেম মেরেছে। কি করে দেখেন আপনি, কি করে দেখেন, আমার উস্তাদকে একদম পুরো মেরে ফেলেছে। শালির মতো চেহারা, এই চেহারাটা মেরে দেখেন কি করে দেখেন। এর বিচার চাই, সঠিক বিচার চাই আমি।
তুই থাম, এই তুই বটো বলো।
আমার একার কোনো দোষ নেই, ওর শালির দোষ আছে। ওই পাড়ায় গেলাম টিকটক করতে, শালি আমার সাথে টাঙ্কি মেরেছে, এই জন্য শালির পছন্দ হয়েছে, ওর শালির দোষ আছে, আমার একা দোষ নেই।
চা নিয়ে আসলে? এই তো শালা ডাক দে এখানে।
আচ্ছা আমার শালিকে দেখে আয়।
ঠিক আছে উস্তাদ, নিয়ে আসতে এখনই, দাঁড়ান। এই যে এটা আমার উস্তাদের শালি।
আচ্ছা ঠিক আছে, ওখানে বসাও।
এই শালির চেহারাটা তো অনেক সুন্দর।
এ মনি, তুমি তো ভালোবাসো? মাতব্বর সাহেব, এই বিচার বোঝা গিয়েছে। এই ঈদের দুই হাত এক করে দাও, ঠিক আছে? ছেলে মেয়ে যখন উভয় রাজি, তাহলে এই দু হাত এক করে দাও।
সবাই যখন রাজি তাহলে বিয়ে দিলেন।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো, আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে, আই সজনী চড়বি।